গতকালকের ঘটনার পর কিরকম আতঙ্কিত রয়েছেন আপনি?
আমরা তো আতঙ্কিত তো আছি, বাজারে আতঙ্ক থাকুন, একটা সোনা দোকানে ছুরি দিয়ে বন্দুক দেখিয়ে তাকে হাত পাত বেঁধে সোনা দানা লুটপুট করে চলে গেছে, আমাদের আতঙ্ক তো হবেই। হুম।
গতকালকের পর পুলিশকে কি দেখেছেন?
গতকালকে পুলিশ ছিল, কিন্তু আজকে কোনো পুলিশ আসেনি। রাত্রে পুলিশ এসেছিলো তিনজন, এমনি দোকানদারের সঙ্গে জাস্ট কথোপকথন করা জিজ্ঞাসা করে তারা পালিয়ে যায়।
দুষ্কৃতীকে কি গ্রেপ্তার করতে পেরেছে?
গ্রেফতার করতে পারেনি, এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
আতঙ্কের মধ্যে রয়েছেন?
আতঙ্কের মধ্যেই আছি আমরা।
কি চাচ্ছেন কি?
আমরা চাই যাতে দ্রুত ধরা পড়ুক, আমরা চাই এটা, যাতে প্রশাসন যাতে তাড়াতাড়ি কাজটা করতে পারে, সেইভাবে সরকার প্রশাসনের উপর আমরা ভরসা আছি। এই
চব্বিশ ঘন্টা কেটে গেল তো একটা তো।
চব্বিশ ঘন্টা তো কেটে গেছে, আমরা কোনো এখনও কোনো কোনো খবরই নাই আমাদের কাছে। হ্যাঁ, পুলিশ এখনও পর্যন্ত, আজ তো সকালে আসেনি পুলিশ একদম। কী করে পুলিশ তারা প্রশাসন তারাই জানে।
আপনার নাম?
আমার নাম তপন কর।
গতকালকের ঘটনার পর কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
তখন তো আতঙ্ক তো আছে, দু তিন দিন আগেই এমনি আসছে গেছে দেখেছি, তারপর আতঙ্ক আছে এমনি আমাদের তো ভয় তো লাগবে, দুষ্কৃতীরা আসতিছে এইরকমই। যে আমাদের পুলিশ প্রশাসন যদি একটু প্রটেক্ট দেওয়া থাকে মোটামুটি খুব ভালো লাগে। তাহলে
গতকালকের পর আজ চব্বিশ ঘন্টা কেটে গেল, দুষ্কৃতীকে কি দখ- গ্রেপ্তার করতে পেরেছে?
এক না, এখনও পর্যন্ত ধরা তো কোনো হয়নি, আমরা কোনো তো খবর পাইনি এখনও।
আতঙ্কের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, আতঙ্ক তো আছে, আতঙ্ক তো একটা থাকবেই আমাদের মধ্যে।
এই এত বড় বাজার, একটা তো নিরাপত্তার একটা তো দরকার রয়েছে।
হ্যাঁ, সেটা তো দরকার, সরকার পক্ষ বা থানায় কোনো যদি আমাদের কোনো প্রটেক্ট দেয় সেটা খুব ভালো লাগে। কিন্তু এই ছোটো মানে মাঝারি বাজারে এইরকম ডাকাতি দিন দুপুরে নটার সময় হয়ে যায়, আমরাই তো ভাবতে পারি না, দোকানদার তো আতঙ্কের মধ্যেই থাকবে।
আপনার নাম?
বীরেন্দ্রনাথ আদক, মিলননগর বাজার।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।